বন্ধুরা, সাবস্ক্রাইব my channel. সাদা পরীটি বাড়ির পাশ দিয়ে উড়ে যাচ্ছিল, তখন সে দেখতে পায় কি সুন্দর একটি হাতির ছবি সেই বাড়িতে রাখা আছে এবং সে নিচে নেমে বলতে থাকে, এই ছবিটিকে আমি আমার বাড়িতে নিয়ে যাব, কি সুন্দর দেখতে, এটিকে নিয়ে যাওয়ার জন্য আমার অনেক শক্তির প্রয়োজন হবে। তাই সে শক্তির জন্য তার বাড়িতে চলে যায়। এইদিকে একটু পর সেখানে তার শত্রু ডাইনি এসে উপস্থিত হয় এবং সে হাতিকে দেখে অনেক খুশি হয়, কারণ এত বড় হাতির ছবি সে জীবনে কখনো দেখেনি। এটিকে সে নিজের বাড়িতে নিয়ে যেতে চায় এবং সে বলে, এটা সাদা পরী নেওয়ার আগে এটিকে আমি আমার বাড়িতে নিয়ে যাব। এই বলে সে অনেক শক্তির প্রয়োগ করতে থাকে এবং অবশেষে হাতিকে সে আকাশে উড়িয়ে নিয়ে যায়। একটু পরে সেখানে সাদা পরী এসে উপস্থিত হয় এবং সে দেখতে থাকে যে এখানে হাতির ছবিটি নেই এবং সে বুঝতে পারে যে এটি নিশ্চয়ই সেই ডাইনির কাজ এবং সে ডাইনিকে শিক্ষা দেওয়ার জন্য আবার আকাশের দিকে উড়ে চলে যায়। বন্ধুরা, সাবস্ক্রাইব my channel please.